আসসালামু আলাইকুম। সহজ সহজ রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আরেকটি সহজ রেসিপি দেখাবো। কি মনে হচ্ছে না হালিম রান্না করেছি? একদমই না। রুই মাছের মাথা দিয়ে আজকে করেছি মুড়িঘণ্ট। চলেন তাহলে সহজ রেসিপিটি একটু দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি মাছের মাথাগুলো ভালো করে কেটে নিয়েছি, সাথে দুটা মাছের লেজও দিয়ে দিয়েছি। এখন এগুলোর সাথে আমি হলুদের গুঁড়ো, লবণ, এক চা চামচ তেল আর একটা আস্ত লেবুর রস ভালো করে দিয়ে মেখে নিচ্ছি। লেবুর রস কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে মাছের আষ্টে গন্ধটা আর থাকবে না। এদিকে কড়াইয়ে তেলটা গরম হয়ে এলে সেখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে একটু নরম করে নিব। তারপরে এতে আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেলে দিয়ে দিব। কাঁচামরিচ সাধারণত আমি মশলা কষানোর পরেই দেই, যাতে করে গন্ধটা এবং গুণগত মানটা ঠিক থাকে। কিন্তু যেহেতু ছেলে মেয়েকে স্কুল থেকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, তাই এতটা সময় হাতে নেই, তাড়াতাড়ি করছি। তো এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম যাতে করে মরিচটা ভাজা ভাজা না হয়ে যায়। তারপরে এখন আমি এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। বাটাবাটি মশলাগুলো পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে ভালো করে মিশিয়ে নিব। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর এক চা চামচ মরিচের গুঁড়ো দিব। মরিচের গুঁড়োটা শুধু তরকারিটার কালার আসার জন্য দিব, যেহেতু বাচ্চারা ঝাল খায় না, তাই আমি চাইলেও বেশি একটা ঝাল দিতে পারি না। এখন আমি এখানে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়াটা অবশ্য তরকারি রান্নার শেষেও আমি আবার দিব, ফ্লেভারটা যেন ভালো আসে তাই। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে হাফ কাপের মতো পানি দিয়ে দিব। এই পানি দিয়ে মশলাটা আমার সুন্দর মতো কষানো হয়ে যাবে। এই তো ঢাকা দিয়ে দিলাম। এখন ডালটা রেডি করতে যাচ্ছি। এই দেখেন, তাড়াহুড়োর মাঝখানে আমি ভুলেই গিয়েছি যে মুগের ডালটা আগে একটু ভেজে নিব। তো যাই হোক, সমস্যা নেই, ভালো করে ধুয়ে একটু ঝাঁকার মধ্যে পানিটা যদি আমি ছাড়িয়ে নেই, পানি সব ঝরে গেলে তারপরে একটু হালকা ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে, সমস্যা হবে না। তাই ডালটা ভালো করে ধুয়ে নিলাম এবং আমি ঝাঁকার মধ্যে রেখে দিয়েছি। এর মধ্যে মশলাটাও কষানো হয়ে গেছে। একে একে মাথার সমস্ত অংশগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু দুইটি রুই মাছের মাথা এবং মাথা দুটো বেশ বড়, এতগুলো মাছ আমার লাগছে না, তাই আমি আর এখানে লেজা দুটো দিলাম না, শুধু মাছের মাথা দিয়েই রান্না করছি। তো আর লেজা দুটো ভাবলাম ভালো করে একটু ভেজে ওদেরকে দেবো, ওরা ভাজা মাছ খেতে অনেক পছন্দ করে। এই তো এখন মাছের অংশগুলোকে আমি মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। যত বেশি কষাবেন তত মজা হবে। খুব বেশি পানি দিব না, হাফ কাপ এক কাপের মতো পানি দিলেই এই পানিতেই মাছের মাথাটা সুন্দর মতো রান্না হয়ে যাবে। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে লেজাগুলো ভালো করে মচমচা করে একটু ভেজে নিচ্ছি বাচ্চাদের জন্য। পাশাপাশি আমি আবার রান্নাটা একটু উল্টে পাল্টে নিচ্ছি। খুব বেশি পানি দিতে যাবেন না, তাহলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। এই তো লেজাগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি পানি ঝরিয়ে রাখা ডালটাকে একটু হালকা কড়াইয়ের মধ্যে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এই তো আমার রান্না প্রায় হয়েই গেছে। মাথা দুটোকে আস্ত আমি উঠিয়ে নিব। ডালটাও ভাজা হয়ে গেছে। যেহেতু একটা মাথা আমার ছেলে খাবে, আরেকটা আমার হাজব্যান্ড খাবে, তাই আমি এগুলোকে ভাঙবো না। তো মাথাগুলোকে উঠিয়ে নিলাম। এখন বাকি যে মশলা এবং মাছের অন্যান্য অংশ আছে তার মধ্যে আমি ডালটাকে ঢেলে দিব। এই ডালটাকে দিয়ে বাকি অংশগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে সুন্দর মতো করে কষিয়ে নিব। তারপরে খুব বেশি না, 2 কাপ মতো পানি দিলেই ডালটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ ডালে মাছের মাথার অংশগুলো এবং উপর দিয়ে জিরা ছিটিয়ে দিয়ে রান্না হয়ে যাবে আমার রুই মাছের আজকের মুড়িঘণ্ট। এই তো খুবই সহজ রেসিপি। যদি এখানে টমেটো আর ধনে পাতা দেন তাহলে তো আরোই সোনায় সোহাগা। আমার কাছে এগুলোর কোনোটাই ছিল না, তাই আমি শুধু উপর দিয়ে একটু ঘি দিয়ে দিব। এই তো রান্না হয়ে গেছে।
তো আমি বাসায় যখনই আমি বড় মাছ নিয়ে আসি তখন আমি সবসময় মাথাগুলোকে এভাবেই রান্না করি, কখনোই তরকারিতে দেই না, কারণ তরকারির থেকে এভাবেই খেতেই আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার পরিবারের জন্য দোয়া করবেন আর সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।